কখনো কি ভেবেছেন আপনি মরুভূমির একেবারে মাঝখানে আটকে আছেন? চারপাশে শুধু বালু, রোদ আর মৃত্যু। পাশে আপনার ক্লান্ত ঘোড়া, পেট খালি, পানির শেষ ফোঁটাও শেষ হয়ে গেছে। এমন এক পরিস্থিতিতে কে আপনাকে বাঁচাবে? নিজের পরিশ্রম নাকি আল্লাহর রহমত? আজকের গল্পে আমরা দেখব এমন এক বাস্তব শিক্ষা, যেখানে এক ছেলের জীবন এক টুকরো সাদকা করা খাবারের মাধ্যমে বদলে গেল। শেষ পর্যন্ত কি হল? চলুন শুরু করি। উন্দালা শহরের কাছাকাছি এক শান্ত গ্রামের বাসিন্দা ছিলেন হেকিম সালেহ। সালেহকে মানুষ শুধু ব্যবসায়ী বলত না, বরং তিনি ছিলেন এলাকার ভরসা। তার দোকান শুধু ভেষজ আর ওষুধ বিক্রির জায়গা ছিল না, বরং রোগীরা পেতেন সান্ত্বনা, দোয়া আর আশার আলো। তার ছোট সংসার, স্ত্রী আর একমাত্র ছেলে নাসির। নাসির বাবার সাথে দোকানে কাজ শিখত এবং আস্তে আস্তে বাবার সততা ও মানুষের সেবার রীতিও আত্মস্থ করছিল। একদিন দোকানে বসে নাসির বাবাকে বলল, আব্বা, আপনি শহরের সবার ভরসার হেকিউ, তবু এত কম পারিশ্রমিক নেন কেন? অন্যরা আপনার চেয়ে অনেক বেশি উপার্জন করে। সালেহ মুচকি হেসে উত্তর দিলেন, বাবা, আসল শিফা ওষুধে নেই, বরং আল্লাহর ইচ্ছায় আছে। যে হেকিম লোভ আর অন্যায় করে, তার হাতে শিফা নেমে আসে না। টাকা কখনো ভরসা নয়, ভরসা শুধু আল্লাহ। মানুষের হাতে দায়িত্ব হল সেবা করা, দেওয়ার মালিক কেবল আল্লাহ। নাসির মাথা নত করল, কিন্তু ভেতরে ভেতরে প্রশ্ন রয়ে গেল, যদি সবকিছু আল্লাহ দেন, তবে আমাদের কষ্ট, সংগ্রাম আর পরিশ্রমের হিসেব কোথায়? সময় গড়াল। একদিন জরুরি ভেষজ ফুরিয়ে গেল। সালেহ তখন দুর্বল, তাই ছেলেকে দায়িত্ব দিলেন, বাবা, এবার তোমাকেই দূর পাহাড় আর মরুভূমির পথ পাড়ি দিতে হবে। নাসির বাবা মায়ের দোয়া নিয়ে যাত্রা শুরু করল, কিন্তু তার মনে তখনও অহংকার, আমি আছি, আমার পরিশ্রম আছে, এটাই যথেষ্ট। তিন দিনের পথ চলার পর ক্লান্তি, ক্ষুধা আর তৃষ্ণা এসে ভেঙে পড়ল। আকাশ কালো হল, চারপাশে মৃত্যু নাচতে লাগল। তখন মনে পড়ল বাবার শেষ উপদেশ, যখন কোনো পথ খুঁজে না পাবে, তখন আল্লাহকে ডাকবে। শেষ ফোঁটা পানি দিয়ে সে অজু করল, নামাজ পড়ল আর চোখ ভিজিয়ে দোয়া করল, হে আল্লাহ, যদি আমার ভাগ্যে বাঁচা থাকে, তবে তুই ব্যবস্থা কর।
ঠিক তখনই অন্ধকার থেকে এক কুকুর ছুটে এলো। তার মুখে ছিল খাবার আর পানি ভর্তি থলে। নাসির স্তম্ভিত হয়ে গেল। এ যেন মরুভূমির মাঝখানে এক অলৌকিক খাজানা। সে খেল, পানি খেল, প্রাণ ফিরে পেল। পরদিন কুকুর তাকে পথ দেখাতে লাগল। প্রথমে নাসির অবহেলা করলেও এক ভয়ঙ্কর জঙ্গলের সামনে এসে বুঝল, কুকুরটাই তাকে বিপদ থেকে বাঁচাচ্ছে। অবশেষে কুকুর তাকে এক বৃদ্ধার বাড়ি নিয়ে গেল। বৃদ্ধা বললেন, বাবা, গতকাল রাতে আমি সাদকার জন্য খাবার আলাদা করেছিলাম, যাতে কোনো পথিক খেতে পারে। কিন্তু হঠাৎ এক কুকুর সেটা মুখে নিয়ে পালিয়ে গেল। নাসিরের চোখ ভিজে গেল। সে বুঝল, এই খাবারটাই তার জীবন রক্ষা করেছে। ভেষজ সংগ্রহ করে নাসির গ্রামে ফিরল এবং সব ঘটনা বাবাকে বলল। সালে হেসে বললেন, দেখলে বাবা, রিজিকের মালিক আল্লাহ। সাদকা কখনো বৃথা যায় না। আল্লাহ চাইলে কুকুরকেও রিজিকের মাধ্যম বানান। মনে রেখো, এক, রিজিক যেভাবেই হোক আল্লাহ পৌঁছে দেন। দুই, সাদকা অচিন্তনীয়ভাবে কাজে লাগে। তিন, আল্লাহর উপর ভরসা রাখলে সব বন্ধ দরজা খুলে যায়। শেষে তিনি উপদেশ দিলেন, টাকা আর পরিশ্রম তখনই কাজে আসে যখন তাতে আল্লাহর রিজা থাকে। সাদকা আর দোয়া কখনো ছেড়ো না, কারণ এগুলি জীবনকে রক্ষা করে। বন্ধুরা, গল্প থেকে শিক্ষা একটাই, রিজিক শুধু পরিশ্রমের ফল নয়, বরং আল্লাহর রহমত, সাদকা আর দোয়ার ফল। তাহলে বলুন তো, আপনার জীবনে এমন অলৌকিক অভিজ্ঞতা হয়েছে কি? কমেন্টে লিখে জানান। আর গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।